ঢাবি ৭ কলেজের শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন। এখানে অধিভুক্ত বাতিলকে সাধুবাদ জানিয়েছে। ২৪ ঘন্টার মধ্যে ঢাবি সহ উপাচার্যের পদত্যাগ দাবি জানিয়েছে তারা। তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজধানী ৭ সরকারি কলেজের অধিভুক্তি বাতিলের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে ওই কলেজগুলোর আন্দোলনকারী শিক্ষার্থীরা। তবে তারা আগামী ২৪ ঘন্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য মামুন আহমেদের পদত্যাগ দাবি করেছেন। এর মধ্যে দাবি পূরণ না হলে রাজধানীর নিউ মার্কেট থানা ঘেরাও করার হুমকি দিয়েছেন। পাশাপাশি ৭ কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো যানবাহন চলতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। অধিভুক্তি বাতিলের সিদ্ধান্ত আসার পর আজ সোমবার সন্ধ্যা ৬ সভায় বসেন ৭ কলেজের শিক্ষার্থীরা। সভা শেষে সাংবাদিকদের তারা এসব কথা বলেন। শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের পর আজ দুপুরে ৭ কলেজের অধ্যক্ষদের সঙ্গে জরুরি বৈঠক ডেকেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৈঠকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি ৭ কলেজের সম্মানজনক পৃথকীকরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২০২৪-২৫ সেশন থেকে সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি করা হবে না। অধ্যক্ষদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বৈঠকের আগে দুপুরে ঢাকা কলেজের শহীদ মিনারে সংবাদ সম্মেলন করে ৬ দফা দাবি জানান ৭ কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। দাবিগুলো মেনে নিতে তারা ৪ ঘন্টা সময় বেঁধে দেন। এর একটি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ৭ কলেজের একাডেমিক ও প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন। এটি ছাড়াও দাবিগুলোর মধ্যে ছিল ৭ কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ক্ষমা প্রার্থনা, বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদের পদত্যাগ। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের সংবাদ। তো ঢাকার ক্যাম্পাস বর্তমানে খুব উত্তপ্ত। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছেন একটু সাবধানে থাকবেন। ধন্যবাদ।